আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন অরিজিনাল পাকিস্তানি বিন সাইডের এগুলো হচ্ছে ক্যাটালগ ড্রেস। আর এত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা থাকবে। মূলত হচ্ছে আপনারা কটন ফেব্রিক্সের উপরে, এটা ফেব্রিক্স হচ্ছে আনকমন ফেব্রিক্স। এই যে দেখুন বডিতে কিন্তু জলছাপ একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা এটাকে বলা হয় সেলফের কাজ, আর এই কাজগুলোকে বলা হয় এমব্রয়ডারিসের কাজ করা, আর সম্পূর্ণ জরি সুতো দিয়ে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। তো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের পাকিস্তানের শোরুমটাতে আসলে পাবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ পাকিস্তানের ড্রেসের মধ্যে আপডেট কালেকশন। তো মিষ্টি কালার পাবেন, আর পাবেন হচ্ছে এশ কালার। কালারটা সুন্দর আছে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা পাবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্টটা থাকবে। ওয়াও, এটা নিচের দামানটা থাকবে। অর্গানজার মধ্যে কিন্তু করা হয়েছে কাটওয়ার্ক ডিজাইন করা, কাটিং এর ডিজাইন করা। এগুলো হচ্ছে চমৎকার প্যাটার্নে ডিজাইন করা। এগুলো বোর্ডিং এর কাজ করা আছে। এখানে পাচ্ছি আমরা চমৎকার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করার। গলার কাজটা দেখুন কতটা নাইস থাকবে। হাতাটা অনেক সুন্দর পাবেন আপনারা। সিক্সটি প্লাস বডি আছে। আর এটা হবে সম্পূর্ণ স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা অসাধারণ থাকছে। একটা বেস্ট কোয়ালিটি ডিজাইনার পাকিস্তানি বিন সাইডের একটা আনস্টিচ ড্রেস নিয়ে আসছি ঈদের পরে, যেটা হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। সেই ড্রেসটা আজকে আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিব। আসলে এইসব ড্রেসের প্রাইসের কথা বলতে গেলে এগুলো প্রাইস সেলিং শুরু হয়ে হচ্ছে আপনার পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে, কিন্তু আজকে আমরা রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে প্রোডাক্টটা দিব। দোপাট্টারও কিন্তু আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটি দোপাট্টা পাচ্ছেন। খুব অসাধারণ একটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এবং এই ড্রেসটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে এশ কালারের মধ্যে থাকবে, ডিপ এশ সেলফ ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি, জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি। খুব সুন্দর করে নিচের পাড়ে কাজ করা এবং ফুল বডিতে কাজ করা আছে। অ্যান্ড স্লিভসটা এত সুন্দর করে গর্জিয়াস করা আছে, আপনারা সামনাসামনি দেখলে পুরো ফিদা হয়ে যাবেন যে এত স্মার্ট একটা ড্রেস এতটা রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব। তো এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র উনিশশো টাকা। মাত্র উনিশশো টাকায় আপনার এই সুন্দর কালেকশনটা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন। দোপাট্টাগুলো প্রত্যেকটাই থাকছে অসাধারণ, অনেক সুন্দর করে দোপাট্টাগুলোতে কাজ করা। দুইটা ড্রেসের সাথে যে দোপাট্টা রয়েছে, দুইটা দুই রকম ডিজাইনের মধ্যে, দুই রকম প্রিন্টের মধ্যে পাচ্ছেন, দুই রকম চমৎকার আকর্ষণীয় দোপাট্টা থাকছে এই ড্রেসগুলোর সাথে। তো প্রত্যেকটার প্রাইস মাত্র উনিশশো টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।